সুধী দর্শক মণ্ডলী, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ববার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee. আপনাদের সামনে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজও ঠিক তেমনি আপনাদের কাছে তুলে ধরছি কয়েকটি কথা। আপনারা ভাবনা চিন্তা করে দেখবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন আমার কতগুলো কথাগুলো আপনাদের কাছে কতটা গ্রহণীয়। ভারতের ওষুধ বাজারে প্রায় এক লাখের বেশি ওষুধ ফর্মুলেশন রয়েছে। তার মধ্যে শতকরা প্রায় আশি নব্বই ভাগ ওষুধ অপ্রয়োজনীয়, অবৈজ্ঞানিক ও নিষিদ্ধ। এই ওষুধগুলোর ব্যবহারে রোগীরা ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়। ওষুধ বাজারের এই চিত্র সরকার ভালোভাবেই জানে। যে সমস্ত ক্ষেত্রে সবচেয়ে বেশি অপ্রয়োজনীয় অবৈজ্ঞানিক ওষুধ রয়েছে তা হলো বলবর্ধক টনিক, কাশির সিরাপ, হজমের ওষুধ, লিভার টনিক, মিশ্রণ বেদনাজাতক ওষুধ, মিশ্রণ ভিটামিন ওষুধ ইত্যাদি। যদি কোনো ওষুধ পৃথিবীর কোনো দেশে নিষিদ্ধ হয়, তাহলে সে ওষুধকে দুনিয়ার সমস্ত দেশ নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যেমন বেদনানাশক নিমিসুলাইড বাজারে নাইস, নিমিলুইড, নিমুলিড ইত্যাদি নামে পাওয়া যায়। পর্তুগাল ও ইসরায়েলে নিষিদ্ধ হয়েছে এবং কানাডা, আমেরিকা, ইংল্যান্ডে বিক্রির ছাড়পত্র পায়নি। আমাশয়ের ওষুধ
কুইনিডোক্লোর।
ডেক্সর সারা দুনিয়ার নিষিদ্ধ, অথচ আমাদের দেশে কুইনিডোক্লোর, অ্যান্ট্রাকুইনাল ও এন্ট্রারোজাইম নামে প্রচুর চলে এই ওষুধগুলো। বেদনানাশক ওষুধ অ্যানালজিনকে দীর্ঘদিন ধরে বাজার থেকে তুলে নিতে সরকার টালবাহানা করছে। হিমোগ্লোবিন ডেক্সঅরেঞ্জ গ্লোব্যাক আগে ছিল বিদেশে কুকুরের খাবার। উপস্থাপনা ডাক্তার স্বপন জানা, ওষুধ বিজ্ঞান বিভাগ, Kolkata National Medical College, Kolkata, Society for Social ফার্মাকোলজির প্রয়োগ কেন্দ্র অঙ্গীকার, হাওড়া এবং স্ফুলিঙ্গ হুগলি কর্তৃক প্রচারিত পয়লা জানুয়ারি দু হাজার এক। আপনারা এগুলো ভেবেচিন্তে দেখুন, এগুলো পড়ে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ওষুধ বাজারে ধাপ্পাবাজি এবং ঘাড় মোড়ানোর ব্যবস্থা কীভাবে হচ্ছে। তাহলেই সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে। আপনাদের কাছে আর বেশি কিছু বলছি না, আপনারা পত্র পত্রিকা থেকে এগুলো আরও ভালোভাবে জেনে নেবেন, কারণ আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার এই ভিডিওটাকে জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে আগেই ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না, আপনাদের সবাইকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee.